এত বড় অপরাধে লিপ্ত হইস না, তুই মেয়েদের হাঁটু পর্যন্ত কাপড় তুলিস না, খবরদার খবরদার তুই এটা করিস না। আর তো মানুষ তো বেশি নাই, তারপর আলহামদুলিল্লাহ সবাই কবুল করুন, যেহেতু ঘরোয়া পরিবেশে। বলেন তো কোনো মেয়ে, আপনার বয়স তখন 16 বছর ছিল আর কি, আচ্ছা যান, কোনো একটা 14 থেকে 18 বছরের মেয়ে আপনাকে বলছে চলো আমরা একসাথে থাকি, বলেন 1 লাখ একটা পাবি না, 1 লাখ। আমি বলে দিচ্ছি, চ্যালেঞ্জ হলে আসিও, তুমি প্রমাণ করে দিও যাও। আরে মেয়ে কি বলা, মেয়েরা প্রেম হারাম ইসলামে, ইসলামী বিয়ের পূর্বে সম্পর্কই হারাম, কিন্তু এর মধ্যেও কোনো মেয়ে ছেলেকে বলে না কিস করা, আমাকে একটা তোমার লুঙ্গি খুলে ছবি পাঠাও, বলে না। প্রত্যেকটা ছেলে বলে, প্রত্যেকটা ছেলে বলে, এভরি সিঙ্গেল ছেলে বলে এটা। কিস কিস।